আসসালামু আলাইকুম। আমি আরেকটা রান্না নিয়ে আসলাম, মৃগেল মাছ বা হচ্ছে মিরকা মাছের রেসিপি। তো আমি হচ্ছে পটল, আলু আর বেগুন দিয়ে মাছটা রান্না করব। চলুন একসাথে রান্না করা যাক। আমি কিভাবে মাছটা রান্না করি আপনার সাথে তাই শেয়ার করব। আমি এখানে হলুদ, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভাজতে দিব। সব মাছ দিয়ে আমি মাছটাকে ভালো করে ভেজে নিব। যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমি একটু প্রতিটা মাছে একটু কড়া করে ভাজে নিই, কারণ আমার হাজব্যান্ড একটু কড়া করে মাছ ভাজাই পছন্দ করে। তো আমার মাছ ভাজা যখন হয়ে যাবে, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিব। তেল দেওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভালো করে পেঁয়াজ মরিচটা বেরেস্তা করব। পেঁয়াজ মরিচটা আমার যখন বেরেস্তা হয়ে যাবে এই সময় আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, হচ্ছে এখানে আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিব। রসুন বাটা আর একটু আদা বাটা ভালো করে আমি এটাকে কষাবো। এখন আমি একটু জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমি মশলাটাকে ভালো করে কষাই নিব। এখন আমি হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। একটু পানি দেব, বেশি পানি দেব না, কারণ বেগুন থেকে পানি বের হয়। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব। এই দেখুন কতখানি পানি বের হয়ে গেছে।
এখন আমি ভালো করে কষাবো একটু। সবজিটা এখনও আমার সিদ্ধ হয়নি। সবজিটা সিদ্ধ করার জন্য আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি দেখুন সবজিটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে মাছ দিয়ে দেব। শীতকালে দেখা যায় যে মাছের সাথে একটু আলু পটল মানে যে কোনো সব কিছু দিলে অনেক ভালো লাগে, এমনকি ফুলকপি দিয়ে মাছ খেতে অনেক মজা লাগে। এই যে আমি মাছ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু ঝোলের পানি অ্যাড করব। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। এই যে আমার এই অবস্থা, আপনাদের দেখার জন্য ঢাকনাটা খুলছিলাম। এখন আমি প্রায় আমার মাছ হয়ে এসেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনাটা আবার দিয়ে দেব। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, খেতে ভালোই লাগবে। আমার মাছ রান্না প্রায় অলমোস্ট শেষের দিকে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে চুলার উপরেই চুলা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিব। তারপরে আমি মাছটা ঢালবো। এভাবে রেখে দিব কিছুক্ষণ। এই দেখুন আমার এটা মাছ হয়ে গেল। এখন আমি নামিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।